আলহামদুলিল্লাহ গামবোরো রোগের গামবোরো two two eight E ভ্যাকসিন সম্পূর্ণ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেয়ারের বাচ্চার বয়স আজকে চার দিন চলতেছে, তাই আমরা গামবোরো রোগের ভ্যাকসিন করব ইনশাআল্লাহ। ভ্যাকসিনের জন্য প্রথমে আমরা গামবোরো টু টু এইট ই ভ্যাকসিনটা আমরা দ্রবণের সাথে মিশিয়ে নিচ্ছি এবং দ্রবণের ভিতরে দেওয়ার পরে আমরা সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ভ্যাকসিনটা দ্রবণের সাথে ভালোভাবে মিক্স হয়। যেহেতু আমাদের এই ভ্যাকসিনটা চোখের ভিতরে দিতে হবে ড্রপের মাধ্যমে, তাই আমরা এটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন চোখের ভিতরে দেওয়ার সময় একদম সম্পূর্ণ পানির মতো তরল থাকে। আলহামদুলিল্লাহ ভ্যাকসিন মেশানো শেষের শেষ হওয়ার পরে আমরা বুডারে চলে গেলাম এবং আমরা যেহেতু বাচ্চাকে এক সাইড করতে হবে তাই আমরা পানির পাত্রকে তুলে দেওয়ার পরে আমরা কার্টুনের সাহায্যে বাচ্চাকে এক সাইডে চাপিয়ে নিয়েছি যেন ভ্যাকসিন করতে সুবিধা হয় এবং পরবর্তীতে আমরা অন্য পাশে তাদেরকে ছেড়ে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ভ্যাকসিন করা শুরু করে দিয়েছি এবং একটা একটা করে ভ্যাকসিন করা শুরু করে দিলাম। মোটামুটি অনেকগুলো বাচ্চা ভ্যাকসিন করেছি, মোটামুটি আমাদের যে বাচ্চাগুলো হাতে ধরেছি মোটামুটি সবগুলো বাচ্চাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। তবে দুই একটা বাচ্চার একটু সমস্যা মনে হচ্ছিল, তবে ইনশাল্লাহ ভ্যাকসিন করার পরে তাদের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে রাতেই ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ। আমরা সবগুলো বাচ্চার ভ্যাকসিন শেষে আমরা কার্টুনকে সুন্দরভাবে ভিতর থেকে বুডারের মধ্যে থেকে তুলে নিলাম এবং বাচ্চাদেরকে লাইসোভিট মেশানো পানি সরবরাহ করলাম। আপনারা যারা গামবোরো two two eight E ভ্যাকসিন করবেন তারা অবশ্যই ভ্যাকসিনের আগে বাচ্চাকে অবশ্যই লাইসোভিট মেশানো পানি মেশানো পানি খাওয়াবেন। লাইসোভিট প্রয়োগ করার প্রধান কারণ হচ্ছে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।